খাওয়া দাওয়া আছে না শেষ করে ফেলালেন?
খালি খানা।
কি দিয়ে খালেন আইস? আই বাকা কি করবেন? হোটলায় মরিস না? ছোটবেলা মোর একটা শখ ছিল, বুঝছেন না? শখটা কি কহ দি, ওই আমারও যেগুলা হচ্ছে আগত তো কৃষি নিজে করে, আগত হচ্ছে কৃষি নিজে করে, এলা তো আমার ওই যে ইয়া দিতেছে ক্ষেত হিসাবে দিতে না, ওইরকম দিতেছে আর কি। তো যেগুলো আগত নিজে কৃষি করে, আগত কতদিন মানে পনেরো বছর আগত নিজে নিজে যখন করে, তখন ওই যে জলপান নিয়ে যায় আর কি বাড়ি থেকে। তো মই ছোট ছিল তো পনেরো বিশ বছর আগত, মি সাথে সাথে যাও। তো মোর একটা শখ ছিল, বাড়িত খাইলে ওইলা খাবারও তো মজা লাগে না, কিন্তু কান্দর বাড়ি এরকম আইলাত বসে খাইলে খাবারের একটা আলাদা মজা।
আলো খাতে তো।
ধরেন আলু ঘন্ট আর ভাত খাইতেও মজা আছে না, অন্যরকম একটা মজা। ভালো আছেন না?
আমি জামায়াতে ইসলামের ওই যে ইয়া ওলামা দলের আমির।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া না, আমাদের স্যার ওনার সাথে বলছে যে এখন আপনাদের মনে করেন শাপলা কলি যেহেতু আমার আমাদের প্রতীক নিয়ে দাঁড়াইছে, আমরাই।
কাজও করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এক আসনে আমাদের এগারো দলের এইটাই মার্কা।